তা এক জায়গায় তো সব বন্ধু বান্ধব গেলে কি আলাদা আলাদা হয় নাকি?
আপনারা কি এক বিছানায় ঘুমাবেন না আলাদা আলাদা?
রুম একটাই থাকবে, মানে এক রুমের ভিতর দুইটা। আমার বাড়ি খুলনা বাগেরহাট, আমার নাম মিম। আমার একটা ভালো মনের বন্ধু দরকার যে আমাকে নিয়ে সারা শহর ঘুরবে, যেমন সিলেট, তারপরে জাফলং, <clears throat> কক্সে, তারপরে বরিশাল, কুয়াকাটা, সব জায়গায় যিনি ঘুরতে পারে। তো যদি এরকম কেউ থাকো তো জানাবা। তো আমার একটাই আফসোস যে আমি এখন পর্যন্ত প্রেম করতে পারিনি। ভালো মনে একটা বন্ধু দরকার, প্রেম না করতে পারছি নাই, এটা ভালো মনে বন্ধু দরকার কেন ঘোরার জন্য। এখন একাই বাসায় থাকি, ছোট বোন আছে, এই নিয়ে সংসার চলতেছে। যাবি তো কোনো জায়গায় যাই না, ঘোরা ফেরা হয় না।
আচ্ছা, এখন আমরা আপু আপনার কাছ থেকে এতটুকু জানতে চাবো, মানে মোট কথা হলো এই প্রতিবেদন আসার কারণটা কি?
প্রতিবেদনে আসার কারণ আমার একটা ভালো মনের বন্ধু দরকার ঘোরার জন্য। এই
শুধু ঘুরলেই হবে?
সে যদি ভালো লাগে তাকে বিয়েও করতে পারি, সেও নাই।
বিয়ে করবেন আগে কি টেস্ট করবেন?
হ্যাঁ, আগে দেখবো সে আমার মনের মতন কিনা, বা সে অন্য মেয়ের দিক তাকায় কিনা আমার থুইয়া বন্ধু হিসেবে। যদি তাকায় তাহলে আমি তাকে বিয়ে করবো না, যদি সে আমাকে একান্ত ভালোবেসে থাকে তাকে আমি বিয়ে করব।
মানে আপনার প্রতি আসক্ত থাকতে হবে।
হ্যাঁ
আর খেলাধুলা কি পারদর্শী হতে হবে? হাসির কিছুই নাই, মানে যেটা বলতেছি আমি ডিরেক্টলি বলি, সব দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে নাকি?
হ্যাঁ, সবই মোটমাট মিলে।
হ্যাঁ, তো এটা টেস্ট করবেন কি, ওই যে ঘুরতে গিয়ে মানে যে জায়গাগুলোর কথা বললেন, যে কক্সবাজার না কক্সবাজার বললেন না, কক্সবাজারে গিয়ে কি ওইখানে গিয়ে চেক করবেন নাকি?
পারফেক্ট থাকতে হবে। দেখা যাক সেখানে করতে পারি, অন্যখানেও করতে পারি, কি কোনো শিওর আছে?
কয়জন নেবেন ঘুরতে?
ঘুরতে গেলে তো দুইজনেই যাব, মাঝখানে আরেকজন নেবো কেন কাটার জন্য?
দুজনে যাবেন? দেখা গেছে একজন ভাল লাগলো না, আরেকজন আবার মনে করেন না।
না, একজনই যথেষ্ট, অত লাগে না।
হ্যাঁ,
একজনই পাই না বিশ্রাইয়া,
একজনই পান না কেন?
তাই
আপনার দেখতে শুনতে ভালোই আছেন, কথাবার্তা আপনার দেখতেছি আপনার অনেক ইচ্ছা, তাহলে আপনার যে ইচ্ছা এতে তো মনে করেন না যে একজনকে 10 জন সিরিয়াল লেগে যাবো।
দশজন লাগতে হবে না, একজন হলে হবে মনের মতন। এই হলো বড় কথা, যে যে আমাকে বুঝবে, কথা হলো এটা।
এখন সেই ছেলেটা কিরকম হতে হবে?
ছেলেটা ভালো মনের মানুষ হতে হবে, সে এক বাপের এক পোলা হোক বা যা খুশি তাই হোক, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট একটাই যে আমাকে খেয়াল রাখতে হবে সবসময় বন্ধুত্ব হিসেবে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে?
আমার এই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনি মোট কথা হচ্ছে গিয়ে মানে ঘুরতে গেলে কি কি করবেন আমরা একটু সেটা জানতে চাচ্ছি।
এই যে মানুষ ঘুরতে যায়, ছবি তুলে, পিক তোলে, মনের মতন দুইটা পাঁচটা কথা বলে, বিচের পাড়ে বসে আড্ডা মারে, চা খায়, কফি খায়, এক জায়গায় শুয়ে থাকে, এটাই তো বেশি।
শুধু শুয়ে থাকে এক জায়গায় শুয়ে?
তা এক জায়গায় তো সব বন্ধু বান্ধব গেলে কি আলাদা আলাদা শোয় নাকি?
আপনারা কি এক বিছানায় ঘুমাবেন না আলাদা আলাদা?
রুম একটাই থাকবে, মানে এক রুমের ভিতর দুইটা খাট থাকবে।
এক রুমে তো দুই খাট হলে কেমনে চেক করবেন?
হ্যাঁ, আজও আমার চেক করতে হবে না, বিয়ের পরে চেক করে নেবো, সমস্যা কি?
বিয়ের পরে চেক করে নেবেন?
হ্যাঁ, বিয়ের পরে চেক করে নেবো, সেটা ছোট হোক বা বড় হোক, বিয়ের পরে চেক করে নেবো, সমস্যা নেই।
বিয়ের পরে মানে আমি বলছি যে কক্সে যে যাবেন আপনি, হ্যাঁ কক্সে যে যাবেন, সেখানে গেলে মানে বিয়ের আগে কি টেস্ট করবেন না বিয়ের পরে টেস্ট করবেন?
বিয়ের পরে টেস্ট করবো,
তাহলে এটাতে কি মজা পাইবেন?
এটাতেই মজা পাবো, সমস্যা নেই।
বিয়ের আগে তো এক মজা,
বিয়ের আগে টেস্ট করলেই বলবে যে এই মেয়েটার চরিত্র খারাপ।
তাই?
হুম
আচ্ছা, এখন যে ছেলেটা আপনাকে নিয়ে যেতে চাবে, হ্যাঁ মানে মোট কথা সে আপনার সাথে দেখা করতে হলে কোথায় আসতে হবে?
হুম ঢাকা গাবতলী সাভার।
ঢাকা গাবতলী সাভারে আসতে হবে।
হুম, হ্যাঁ, আমি সাভারে থাকি।
আপনি কি সাভারে থাকেন? সাভার কোন জায়গায় থাকেন?
সাভার বলতে কি আমি নবীনগরে থাকি।
নবীনগরে থাকেন।
হ্যাঁ,
<clears throat> আচ্ছা আপু, এখন বর্তমানে আপনি কি করতেছেন সেটা বলুন।
আমি বর্তমানে একটা গার্মেন্টসে জব করতেছি।
একটা গার্মেন্টসে জব করেন, গার্মেন্টসে মানে জব করে মানে ওইখানে তো গার্মেন্টসে অনেক ছেলে আছে, তাদের মধ্যে কি কারো পছন্দ হয় না?
না, পছন্দ হয় নাই।
হুম,
না।
না। আচ্ছা, আমাদের এই যে পার্কে যে আসছেন আজকে, হ্যাঁ, এই যে যেখানে আপনার প্রতিভা, এখানে অনেক অসংখ্য ছেলে আছে, ঠিক আছে?
হুম হুম
এই যে এরকম মানে ছেলে কোনো পছন্দ হয়? মানে আমার ওই যে সাথে একটা ছেলে গেছে,
আপনারা ভালো লাগলো আমার দরকার নাই, কেন লেগা আপনি বিয়েরটা আপনারা পছন্দ করে আমার লাভ নাই।
ভাই আমি আমার কথা বলছি না, মানে এখানে
আপনারও তো ভালো লাগছে, এর জন্য তো আপনারা বললাম যে আপনি বিয়েরটা, আপনার ভালো লাগে তো আমার লাভ নেই এখন।
ভাই আমাকে ভাল লাগলে তো হবে না।
হুম,
এখন কথা হচ্ছে গিয়ে যে এখানে অসংখ্য ছেলে আছে,
সবাইটাই তো সবার নজরে লাগে না।
আমার থেকেও অনেক বেটার ছেলে আছে, আমি কি বেটার?
আমি বললাম তো সবাই, আমি বলি সবাই সুন্দর হইলো, সবার সুন্দরের মাঝে আপনারা ভালো লাগছে, এখন আপনি তো বিয়েরটা।
আপনি আমার সম্বন্ধে, ভাই এটা কোনো কথা হলো? আমি তো বিএসটা ঠিক আছে, আমার ছেলে আছে, এটা কি জানেন?
হুম,
কিন্তু আমি ভালো না খারাপ এটা কিভাবে বুঝলেন?
শুনেন, খারাপ ভালো তার ব্যবহারে বোঝা যায়।
মানে আপনি কিভাবে বুঝলেন আমি আপনার সাথে কি এরকম ব্যবহারটা করছি যে আপনি?
যেমন কথা বলতেছেন এর মাঝে বোঝা যাচ্ছে আপনি খারাপ না ভালো, অনেক কিছু।
আচ্ছা আপনি বলেন, আমি কি খারাপ না ভালো?
না, আপনি ভালো।
আমি ভালো।
হুম,
আচ্ছা যাই হোক আপু, এখন আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এটুকুই বলার আছে যে আমার কোনো ভালো মনের বন্ধু হইলে আমার এই আইডির কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার।
মানে এই ভিডিওটা শেয়ার অপশন আপনার ফোন নাম্বার দিয়ে রাখবেন।
হ্যাঁ, ভিডিওটা শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যোগাযোগ করতে পারো।
ঠিক আছে আপু, আজকে এই পর্যন্তই, তো ভালো থাকবেন।